লাল সবুজের জার্সিতে খেলে হয়েছেন বিশ্বসেরা Shakib Al Hasan দেশের cricket কেও নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। সেই সাকিবই আসতে পারছেন না নিজ দেশে, জায়গা হারিয়েছেন জাতীয় দল থেকে, কারণ তার রাজনৈতিক পরিচয়। তবে এবার মিস্টার 75 ভিন্ন এক লিগে নামতে যাচ্ছেন বাংলাদেশের বিপক্ষে। মাঝে গুঞ্জন চাউর হয়েছিল যুক্তরাষ্ট্রের জার্সিতে খেলবেন Shakib Al Hasan, সেটা তিনি নিজেই খোলসা করেছেন, খেলছেন না যুক্তরাষ্ট্রের হয়ে। এরপর ডিপিএলে লিজেন্ডস অব রূপগঞ্জের হয়ে দলবদলে অংশ নিয়েও নাম সরিয়ে নেন। মার্চে সাবেকদের নিয়ে এশিয়ান লিজেন্ডস টি-20 লিগে Bangladesh Tigers নামে খেলতে যাবে বাংলাদেশ, যার নেতৃত্ব দেবেন মোহাম্মদ আশরাফুল। এছাড়া দলটার স্কোয়াডে আছেন তামিম ইকবাল, নাদিফ চৌধুরীরা। তবে জায়গা হয়নি Shakib Al হাসানের। নিজ দেশের হয়ে খেলার সুযোগ না হলেও সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের গুরুত্ব ঠিকই বোঝেন আয়োজকরা। পোস্টার বয়ের খেলা মানে লিগের ব্র্যান্ড ভ্যালু অনেক বেড়ে যাওয়া। তাই তো এমন একজন ক্রিকেটারকে বাইরে রেখে লিজেন্ডস লিগ, তা তো ভাবাই যায় না। গণমাধ্যমের খবর, এশিয়ান লিজেন্ডস টি-20 লিগে সাকিবকে দলে ভিড়িয়েছে এশিয়ান স্টার্স। সাকিব ছাড়াও যে দলে আছেন কেদার যাদব, লাহিরু থ্রিমান্নে, এছাড়া অলোক কাপালিরও খেলার কথা রয়েছে সে দলে। যদিও এখনও সাকিবের খেলার ব্যাপারে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি সাকিব কিংবা এশিয়ান স্টার্স দলের পক্ষ থেকে। আগামী ১০ মার্চ ভারতের রাজস্থানে শুরু হওয়ার কথা এশিয়ান লিজেন্ডস টি-20 লিগ। উদ্বোধনী দিনই ম্যাচ খেলবে এশিয়ান স্টার্স। বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে তাদের ম্যাচ টুর্নামেন্ট শুরুর ২ দিন পর। গণমাধ্যমের খবর অনুযায়ী সে ম্যাচে তামিম আশরাফুলদের বিপক্ষে দেখা যাবে সাকিব আল হাসানকে। তামিম হোসেন, সময় সংবাদ।